They come out of the house to bathe the child.
8 দিন যখন হয়ে গেছে তখন আপনাদের ওখানে যান হয় কি জানি না, আমাদের ওখানে হয় 8 দিনের বাদে কুলা বাজা।
এখন আমরা অবস্থান করছি শ্রীধাম মায়াপুর নবদ্বীপ বৃন্দাবন মায়াপুর ঘাট, প্রভুপাদ ঘাট, গঙ্গা পূজা। আজ দশহরা দিন।
হ্যাঁ, বুঝেছেন?
আপনারা দেখতে পাচ্ছেন অনেক আয়োজনের
So when 8th day is over, after the 8th day is a Kula beating festival.
Ganga মাতার মহোৎসব পালিত হচ্ছে।
Kula Bajar.
এই কুলা বাজানোর খুব সুন্দর একটা লীলা আছে, বুঝেছেন?
So there is a beautiful pastime about the beating of this bamboo plate called Kula.
Actually কুলা বাজায় বাচ্চা বাচ্চা ছেলেরা,
This is usually done by a very, very young boy.
কিন্তু আজকে আর কুলা বাজাবে সমস্ত মহিলারা আর প্রভুরা সবাই আনন্দে মহাপ্রভুর জন্মদিনের কুলা বাজাবে।
But today all the ladies and all the men, out of great ecstasy, because of the appearance of Lord Chaitanya Mahaprabhu, they are all playing on the Kula.
এটাকে বলে অষ্টম দিনে। হ্যাঁ, সকলে আমার সঙ্গে বলুন, হ্যাঁ, খুব আনন্দে হাতে তালি দিয়ে
This is done on the 8th day.
কারণ গঙ্গা মাতার মহিমা বর্ণনা হচ্ছে, আপনারা শ্রবণ করুন।
Everybody please, with jubilance, with great jubilation, you please all repeat with me.
Hare Krishna.
সকলে বলুন, হ্যাঁ। আট কুলয়ে ফুট কুলয়ে খোকা আছে ভালো,
আটকুলায় ফুটকুলায় খোকা আছে ভালো।
জোরে তালি। এটা মহাপ্রভুর জন্মদিনে। আর এই বাজারে কি লাভ না, মহাপ্রভু 8 রকমের যে ডাল আছে না, ছোলার ডাল, মটর ডাল, মুগ ডাল, খেসার ডাল, এগুলো ভাজা করে, তার সঙ্গে খই দেয়, সন্দেশ দেয়, কলা দেয়, বাতাসা দেয়, দিয়ে তখনকার দিনে চামচে দিত না, একদম হাত করে নিয়ে এরকম ভাবে দিত, হ্যাঁ, আর কড়ি দিত।
বৃষ্টি হচ্ছে, তারপরে Krishna Katha চলছে।
তাই মহাপ্রভুর জন্মদিনে যদি সতীমা তো দিচ্ছে না, আর এটা দিচ্ছে কে?
ভিডিওকে লাইক শেয়ার করবেন। হরে কৃষ্ণ।
মালিনী দেবী আর সীতা ঠাকুরানী, অদ্বৈত আচার্যের ঠাকুরের স্ত্রী আর শ্রীবাস ঠাকুরের স্ত্রী দেবে। আর কারা কারা নিতে চান একবার হাত তুলতে দেখি।
So
কি অনেকেই তুলছে না, হাত দেবেন না?
in this program where there is a bamboo plate and there is 8 types of lentils are there, along with some puff rice and some other auspicious ingredients and some conch shells, small little conch shells.
হ্যাঁ,
So this was offered, and this is being offered not by Mother Sachi but by Sita Thakurani, the wife of Advaita Acharya Prabhu, and by Malini Devi, the wife of Srila Srivas Thakur.
তাই সকলে একবার, হ্যাঁ বুঝেছেন? এ বৃষ্টি হচ্ছে, কোথায় যাবেন, একটু আনন্দ করে নেন, উপায় নাই, মহাপ্রভুর লীলা। তাই বলেন সবাই একদম হাতে তালি দিয়ে আনন্দে প্রেম সে। আট কুলায়ে ফুট কুলায়ে খোকা আছে ভালো,
আট কুলায় ফুট কুলায় খোকা আছে ভালো,
মায়ের কোল জোড়া করে খোকা থাকুক ভালো,
মায়ের কোল জোড়া করে খোকা থাকুক ভালো,
মায়ের কোল জোড়া করে খোকা থাকুক ভালো।
মায়ের কোল জোড়া করে খোকা থাকুক ভালো।
বাহ, সবাই মুখস্থ হয়ে গেল। হ্যাঁ বুঝেছেন? করার পরে বাজানোর পরে ওই ফাটা কুলোটা এরকম করে ছুঁড়ে দেয়, এপার থেকে ওপারে যায়।
So after that they break that bamboo plate and they toss it from one side to the other side.
যারা বিদেশি ওরা বুঝবে আট কুলায় ফুট কুলায়
Those who are foreigners, how they will understand this আট কুলায় ফুট কুলায় খোকা থাকে ভালো, তারপরে
মায়ের কোল জোড়া করে, মানে মায়ের কোল
হ্যাঁ মায়ের কোল জোড়া করে খোকা থাকুক ভালো।
খোকা থাকুক ভালো।
So this is a Bengali, or you can say a colloquial culture that is performed.
8 দিন হওয়ার পরে মালিনী দেবী আর সীতা ঠাকুরানীর হাত থেকে সবাই খুব সুন্দরভাবে খই, কলা, সন্দেশ, বাতাসা, হ্যাঁ, আর 8 রকমের ডালকে ভাজা করা একদম প্রেম সে দিলেন আর কড়ি দিয়েছিলেন।
So after 8 days, Malini Devi and Sita Thakurani, with great love, they had offered this, along with these different types of lentils and the conch shells.
9 দিনের দিন শচীমা, সীতা ঠাকুরানী, মালিনী দেবী এবং সর্বজয়া দেবী, হ্যাঁ নিমাইয়ের মাসি, তারা সবাই মিলে খুব আনন্দ সহকারে শঙ্খ বাজাতে বাজাতে শচীমাকে নিয়ে গঙ্গায় এলেন।
On the ninth day, Malini Devi, Sita Thakurani and Sarvajaya Devi, the aunt or the Sachimata's mother's, Sachimata's sister, Sarvajaya Devi, they all with a beautiful procession, they all brought little Nimai to the Ganges.
আর শচীমায়ের কোলে আছে নিমাই, তাই নিমাই আস্তে আস্তে না বুঝে শচীমা চিন্তা করছেন আমার 9 দিনের দিন ছেলে গঙ্গায় যদি স্নান করা বা শরীর সতী মানে শরীর খারাপ হবে, সেই জন্য শচীমা তাকে কোলে নিয়ে আছে। আর গঙ্গা মা চিন্তা করছেন কখন আমার প্রভুর চরণ স্পর্শ করব।
So Mother Sachi is standing there with the child on her lap, and she's thinking, my child is just a very, very newborn child. So if I put her in the waters of the Ganga, then what if he gets sick? What if he catches a cold? So she is thinking of all of this, the welfare of the child. And Mother Ganga, she is completely restless. She is thinking, when my Lord will place his lotus feet on my waters. And this way she is completely anxious.
যখন বাচ্চাকে কোলে নেয় তখন দেখবেন মাথাটা উঁচু দিকে থাকে আর চরণটার দিকে অতটা দেখে না যে সমান করে তুলবো, তাই এরকম ভাবে একটু বেঁকে আছে।
So
আর গঙ্গা মা একদম তার যে ঢেউ, যে প্রেম, সেই প্রেমে একদম লাফিয়ে গঙ্গা মা প্রভুর চরণ স্পর্শ করেছে।
when somebody takes a child in the lap, usually the head portion is raised, but the feet are usually a little lower. So Mother Ganga took this opportunity and immediately rose in ecstasy, and she created some waves and she touched the lotus feet of Lord Chaitanya Mahaprabhu.
Sachima দেখলেন, আরে বাবা, আমার এই ছেলে এখন যদি এরকম ভিজিয়ে দেয় গঙ্গা, তাই আরো উঁচু করছে। গঙ্গা মা আস্তে আস্তে দেখছে যে না, মা ভয় পাচ্ছে, তাই গঙ্গা মা আস্তে আস্তে আবার নিচে নেমে গেল।
So Mother Sachi thought, oh, my child, what if he will get afraid because the Ganga is rising? And Mother Ganga is thinking, oh, Mother Sachi will be afraid. So she slowly, slowly, she came down. Her waves actually got pacified and she came down.
Ganga মা এত আনন্দ পেয়েছেন প্রভুর চরণ লাভ করে।
Mother Ganga was in such ecstasy that she could touch the lotus feet of the Lord.
R সেজন্য মহাপ্রভু এই গঙ্গার জলে, চৈতন্য চরিতামৃতে উল্লেখ আছে চৈতন্য ভাগবতে, এক প্রহর দুই প্রহর না, তিন প্রহর পর্যন্ত গঙ্গায় থাকতেন।
So therefore Chaitanya Charitamrita, Chaitanya Bhagavat describes that Mahaprabhu was not in the Ganga for just one prahara or two praharas, but he was here for
তিন প্রহর,
three praharas. Three praharas.
9 ঘন্টা,
9 hours he was in the Ganges.
মানে এক প্রহর মানে 3 ঘন্টা, এক প্রহর 3 ঘন্টা।
Haribol. So one prahara is 3 hours, so he was here for 9 hours in the Ganga every day.
কোন দিনের জন্য শচীমা বলেনি যে বাবা তোর গঙ্গায় স্নান করে সর্দি হয়েছে।
Not a single day ever did Sachimata say that my boy, you got caught a cold from bathing in the Ganga.
এই গঙ্গা মাকে নিমাই এত ভালোবাসতেন, প্রতিদিন এসে স্নান করতেন, খেলা করতেন, সবকিছু গঙ্গার তীরে করতেন।
Nimai loved this Ganga Mata so much. Every day he would come, he would play in her waters, and he would sport here and play here.
এবং গঙ্গা মায়ের তীরে তিনি চন্দ্রের আলোকিত জ্যোৎস্নাতে ছাত্রদেরকে নিয়ে হরিকথা আলোচনা করতেন।
And on the bank of the Ganges, when the beautiful moon rays would fall on her beautiful transcendental waters in the evening, at that time Nimai Pandit would discuss the transcendental scriptures with his students.
এবং মহাপ্রভু যখন বিবাহ করতে যাচ্ছে তখন পালকি থেকে নেমে মহাপ্রভু গঙ্গা মাকে প্রণাম করে তার স্তুতি করে তারপরে পালকিতে উঠে বিয়ে করতে গেলেন।
When the Lord went to get married, at that time the Lord got off the palanquin, offered his respects and prayers to Mother Ganga, and then he proceeded with the procession.
এবং গঙ্গা মা বুঝতে পারলেন আমার প্রভু হ্যাঁ লক্ষ্মী দেবীকে আনতে যাচ্ছে, সেই জন্য তিনি আনন্দে ছিলেন। এবং যেদিন গঙ্গা মায়ের কাছে বিষ্ণুপ্রিয়া দেবীকে সঙ্গে নিয়ে মহাপ্রভু গঙ্গায় এসেছেন স্নান করতে, সেদিন গঙ্গা দেবী এত আনন্দ পেয়েছেন।
আমি চলে যাবো আস্তে আস্তে, ভবদর্শন করে চলে যাবো। ঠিক আছে,
So Mother Ganga knew no bounds of her joy when she saw that Nimai Pandit was about to bring Lakshmi Priya as his first wedded wife.
তাহলে ঠিক আছে, ঠিক আছে।
And similarly, when Nimai Pandit or Lord Chaitanya Mahaprabhu came with Mother Vishnu Priya to the Ganges, at that time also she became extremely jubilant and she became ecstatic in jubilation.
লক্ষ্মীপ্রিয়াকে বিবাহ করার সময়তেও গঙ্গা মাকে প্রণাম করে গিয়েছে।
আপনারা দর্শন করছেন শ্রীধাম নবদ্বীপ মায়াপুর গঙ্গা ঘাট।
When he was marrying Lakshmi Priya, at that time also he had offered his obeisances to Mother Ganga.
আজ গঙ্গা মাতা Dussehra তৃতীয় উৎসব পালিত হচ্ছে। তো আপনারা সেই স্থানে
কিন্তু যখন বিষ্ণুপ্রিয়াকে দেবীকে নিয়ে মহাপ্রভু গঙ্গায় স্নানে গেছেন এবং স্নান করার পরে ওই কাপড়ে গাঁট থাকে, সেই অবস্থায় যখন ফিরে যাচ্ছেন, গঙ্গা মা তার চরণ স্পর্শ করতে করতে একদম বাড়ির উঠান পর্যন্ত পৌঁছে গেছে।
লেকচার গঙ্গার মাহাত্ম্য শ্রবণ করছেন। হরে কৃষ্ণ।
But when Lord Chaitanya married Vishnu Priya, and he still had the wedded, the chadar and the sari tied together, when they were in that situation, Mother Ganga, when they finished the bath, Mother Ganga followed the Lord's lotus feet and went all the way to the courtyard of Mother Sachi.
লোকেরা দেখলেন কি ব্যাপার, কোনো বন্যা নেই, কোনো বৃষ্টি নাই, আমাদের উঠানে ধান ঘুঁটে এসব শুকাচ্ছিল, সব ভিজে গেল, কি হলো কি হলো, কেউ আর বুঝতে পারছে না।
So the people, they were thinking, what's happened? There is no rain, there is no flood, but then all the paddy on our courtyards and all the cow dung cakes for cooking, like the fuel from cow dung. So all these things, they all got wet. What happened? They couldn't understand.
কিন্তু গঙ্গা মা চিন্তা করলেন প্রভুর বাড়ির আঙ্গিনা পর্যন্ত গিয়ে আর ভেতরে গেলেন না, কেন উঠানে অনেক কিছু জিনিস ব্যবহার ছিল, যদি ভিজে যায় অসুবিধা হবে। তাই বাড়ির একদম গেট পর্যন্ত গিয়ে আবার গঙ্গা মা প্রভুকে দেখে হস করে নেমে চলে গেছে।
So then, but Mother Ganga understood and she thought, I do not want to inconvenience the Lord by getting all the wedding articles wet. So therefore she only went up to the threshold of their house and immediately, within a flash, she completely came down.
এভাবে গঙ্গা মা খুব আনন্দ পেতেন। একদিন ঘটনা ঘটেছে কি,
So in this way, Mother Ganga would get a lot of pleasure.
Ganga থেকে স্নান করে বিষ্ণুপ্রিয়া দেবী, হ্যাঁ, আর প্রভু উঠছে। সাধারণত স্নান করতে গেলে, হ্যাঁ, মায়ের যখন যায় স্নান করতে, স্বামী আর স্ত্রী একসঙ্গে যায়, তখন স্ত্রী আগে ওঠে, তারপরে পেছনে স্বামী ওঠে। তাই বিষ্ণুপ্রিয়া দেবী আগে উঠছেন আর মহাপ্রভু তাকে সাহায্য করছে উঠতে উঠবে।
So one day, as you know, when couples go to bathe, usually they help the lady come out first, and then they come out after them. Similarly, one day Vishnupriya and Mahaprabhu, they were bathing in the Ganges, and then Vishnupriya came out and the Lord was helping her come out of the banks of the Ganges.
কিন্তু বিষ্ণুপ্রিয়া দেবী যখন উঠতে যায় তখন পিঁচড়ে তার পায়ের কোড়ে আঙুলটা একটা কিছুতে, হ্যাঁ, সামান্য একটু কেটে যায়।
But when Vishnupriya was coming out, at that time, due to some unknown reason, she slipped a little bit and then Her little toe got a little cut.
ওই সময় কিন্তু কেউ ছিল না, শুধু বিষ্ণুপ্রিয়া দেবী আর মহাপ্রভু ছিলেন।
At that time there was no one present there, only Vishnupriya and Lord Chaitanya Mahaprabhu.
Mahaprabhu উঠেই বলছেন, বিষ্ণুপ্রিয়া তোমার মনে হচ্ছে পাটা কেটে গেছে।
Mahaprabhu immediately got up and said, Vishnupriya, it looks like you have got a cut in your foot.
তখন বিষ্ণুপ্রিয়া দেবী বলছেন, হ্যাঁ প্রভু। সঙ্গে সঙ্গে মহাপ্রভু তার কাপড়টা ছিঁড়ে আর বিষ্ণুপ্রিয়ার পায়ের গোড়ে আঙুলটা বেঁধে দিয়েছে।
So then Vishnupriya said yes, and immediately